জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
কোনো ধরনের খোঁজ পাওয়া যায়নি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
কাউয়া কাদের, আমি তাকে খুব মিস করছি। আমি চাই সে আসুক, আমার সাথে একটু দেখা করুক, আমি একটু খেলবো।
সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল গুঞ্জনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি অবৈধ পথে ভারত পালিয়ে গেছেন বলে খবর এসেছে। তবে এই তথ্যের সত্যতা সম্পর্কে সঠিক কিছু জানা না গেলেও দলের শীর্ষ পর্যায়ে এই বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা এবং অনেকেই তাকে খুঁজছেন। শুক্রবার গভীর রাতে সিলেট কিংবা ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারত পাড়ি দেওয়ার গুঞ্জন রটে। এমনকি শনিবার মধ্যরাতে চট্টগ্রামে হালি শহরে তার স্ত্রীর বড় ভাই নুরুল হুদার বাড়িতেও পুলিশ অভিযান চালায়, কিন্তু তাকে পাওয়া যায়নি। বিশ্বস্ত সূত্র থেকে জানা যায়, তাকে নিয়ে অনেকেই চিন্তিত। বিশেষত ক্ষমতাসীন দলের ক্ষুব্ধ নেতারা তাকে খুঁজে বেড়াচ্ছেন বলে গুঞ্জন রয়েছে। আওয়ামী লীগের বহু কর্মীর কাছে ব্যতিক্রমী নেতা হিসাবে পরিচিত ওবায়দুল কাদের এর আগে এক সাংগঠনিক সভায় কাউয়া শব্দটি ব্যবহার করে সমালোচিত হয়েছিলেন। শহীদ নূর হোসেন দিবসের কর্মসূচির আগে এই পালানোর সিদ্ধান্ত তিনি নিতে পারেন রাজনৈতিক ও ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে। ভারতে গিয়ে তিনি আত্মগোপনে থাকতে বাধ্য হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। বিশ্বস্ত কিছু সূত্র বলছে, ভারতে কিছু সময় থেকে তিনি কলকাতায় একটি বিশেষ ফ্লাইটের মাধ্যমে পৌঁছেছেন। তার স্ত্রী ইশরাতুন্নেসা তার সাথে ভারতে যাননি। তিনি তার আত্মীয় শ্বশুরবাড়ি এবং গুলশানের একটি বাড়িতেও বেশ কিছুদিন অবস্থান করেছিলেন বলে জানা গেছে। আর ঠিক এর আগেই ছাত্রলীগের সাবেক নেতা ইসাক আলী খান পান্না সীমান্তে মারা যান, যা তার নিরাপত্তার জন্য শঙ্কা তৈরি করেছে। দুদিন ধরে তার ফোন বন্ধ পাওয়া যাচ্ছে, এমনকি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করা সম্ভব হয়নি। দলীয় নেতারা নিশ্চিত করেছেন যে তিনি কলকাতায় আত্মগোপন করছেন। তবে দলের ভেতরে বিভক্তি এবং নেতাকর্মীদের নানা প্রতিক্রিয়া এই ঘটনাকে আরও জটিল করে তুলেছে। প্রিয় দর্শক, এই নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন, রাজনৈতিক সংকট সমাধানে কি নতুন কোনো কৌশল নিতে হবে? কমেন্টে জানিয়ে দিন এবং এমন আরও খবর পেতে আমাদের সাথে থাকুন। রাজনীতিতে ঝুঁকি এড়াতে এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করতে নেতারা কখনো কখনো গোপন পথে সরে যান।